ছাব্বিশে জানুয়ারি দুই কলকাতার আনন্দপুরে ঘটে গেল এক ভয়াবহ অগ্নিকাণ্ড। ভেতরে আটকে পড়া শ্রমিকদের জন্য বাঁচার আর্তি জানানো একটা ফোন কলই ছিল শেষ কথা। সরকারি হিসেবে মৃতের সংখ্যা পঁচিশ, কিন্তু আরও অনেকেই নিখোঁজ ছিলেন। চলুন দেখে নেওয়া যাক ঠিক কী ঘটেছিল সেদিন। আগুনটা লাগে কলকাতার আউটস্কার্টসের নাজিরাবাদে দুটো পাশাপাশি গুদামে। ভোররাতে আগুন লাগে আর তা নেভাতে লেগে যায় প্রায় একদিনেরও বেশি। আগুনটা শুরু হয় একটা ডেকোরেটরের গোডাউন থেকে, তারপর ছড়িয়ে পড়ে পাশের ফুড কোম্পানির ইউনিটে। এই দুর্ঘটনার পরই শুরু হয়ে যায় তীব্র রাজনৈতিক চাপানুতোর। বিজেপির শুভেন্দু অধিকারী সরাসরি বলেন, এটা মনুষ্য সৃষ্ট বিপর্যয় আর এর জন্য দায়ী সরকারের ব্যর্থতা। বিজেপির অমিত মালব্যা এসআইটি তদন্তের দাবি তোলেন, তাও আবার সুপ্রিম কোর্টের নজরদারিতে। বিজেপির মূল অভিযোগ ছিল সরকারি গাফিলতি আর নিরাপত্তা বিধির চূড়ান্ত অভাব। আচ্ছা, এবার দেখা যাক কোম্পানি আর সরকার কি ব্যবস্থা নিয়েছিল। ওয়াও মোমো মৃতকর্মীদের পরিবারকে দীর্ঘমেয়াদী সাহায্যের প্রতিশ্রুতি দেয়। রাজ্য সরকারও পরিবার পিছু দশ লাখ টাকা আর একটা চাকরির ঘোষণা করে। পুলিশ গাফিলতির অভিযোগে বেশ কয়েকজনকে গ্রেফতার করে। তদন্তে উঠে আসে এই ট্র্যাজেডির পেছনে ছিল মারাত্মক কিছু গাফিলতি। কোনো ফায়ার লাইসেন্স ছিল না, ছিল না সুরক্ষার ব্যবস্থাও। শ্রমিকরা থাকত ওই বিপজ্জনক জায়গাতেই। রাজ্যের দমকল প্রধান নিজেই জানান, গুদামগুলো কোনো সরকারি অনুমতি ছাড়াই চলছিল। শোনা যায়, শ্রমিকরা যখন ভেতরে ঘুমোচ্ছিলেন, দরজা নাকি বাইরে থেকে বন্ধ ছিল। ঘটনার পরেও আসলে কতজন মারা গেছেন তা নিয়ে ধোঁয়াশা কাটেনি। এখনও সরকারিভাবে নিখোঁজের সংখ্যা সাতাশ। যখন সিস্টেমের ভুলেই এমনটা হয়, তখন এর আসল দায়টা কার?